ওই লাশগুলোর নিচ থেকে জুলাইবিবকে টেনে বের করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিয়ে আসলেন। আর নিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার জুলাইবিব। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, সব সাহাবীদের জন্য তোমরা কবর করো আর সবাইকে তোমরা দাফন করো, আর আমার জুলাইবিবকে তোমরা দাফন করবা না। আমার জুলাইবিব নবী নিজের হাতে দাফন করব। আমার জুলাইবিব সবে মাত্র বিয়ে হওয়ার পরেও সে বাসর ঘরে যায় নাই, আমি নবীর জন্য জীবন দিয়ে শাহাদাত বরণ করেছে। আমি আমার জুলাইবিবকে আমি আমার নিজের হাতে কবরস্থ করব। এবার জুলাইবিবের লাশ আমার নবী কাঁধে নিয়ে, জুলাইবিবের লাশটা নিয়ে নবীজি নিজে কবরস্থ করে নিজের হাতে। সাহাবায়ে কেরাম বলে, ও সাহাবীরা তাকায় দেখো, জুলাইবিব কত ভাগ্যবান, যার লাশ নবীজির কাঁধে উঠেছে। তার মহব্বত আর প্রেম কত ছিল নবীর জন্য, কেমন ভালোবাসা আর মহব্বত ছিল। সাহাবায়ে কেরামের মধ্যে ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে দুনিয়ার সব কিছুর চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে হবে, ঠিক কিনা? সবাই একটু জোরে বলেন, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, বিশেষ বক্তার আগমন, বিশেষ বক্তার আগমন, মাওলানা ফেরদৌস খান সালেহী সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
হুজুর আপনাদের মাঝে এসে গেছেন। আমি আর বেশি সময় করব না, অনেকক্ষণ কথা বলেছি, আমরা তো দুই চারটা এমনি কথা বলেছি, আলোচনা করবেন ওনারা। এরপর আরেক হুজুর আছেন, অনেক অত্যন্ত মহব্বতের মানুষ, আলোচনা করবেন। আপনারা সবাই ধৈর্য সহকারে বসবেন। যারা এখনো রাস্তাঘাটে এখানে সেখানে বসে আছেন, দয়া করে আপনারা আজকের এই জান্নাতের বাগানে এসে বসে যান। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই জান্নাতের বাগান থেকে আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিতে পারেন কি পারেন না?
আরে
পারেন না?
আরে।
এই জন্য আমরা এখনো ভাই যারা রাস্তাঘাটে এদিকে সেদিকে ঘোরাফেরা করছেন, দয়া করে জান্নাতের বাগানে এসে বসে যান। আমি যেই কথা বলতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীর মহব্বত তোমার কাছে দুনিয়ার সবকিছুর চাইতে বেশি না হবে। তো সেই উদাহরণ দিতে গিয়ে সাহাবা ইকরামের কথা বললাম যে সাহাবা ইকরাম নবীকে কেমন ভালোবাসতো, তাদের মহব্বত কতটুকু ছিল যে তারা বিয়ে করার পরে তারা বাসর ঘরের চিন্তাও করে নাই, তারা যুদ্ধের ময়দানে চলে গেছে, নবীর জন্য জীবন দিয়ে শাহাদাত বরণ করেছে। তাদের নসিব কত ভালো যে তাদের লাশ নবীজি নিজের কাঁধে বহন করে তাদেরকে কবরস্থ করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির মহব্বত অন্তরে পয়দা করার, নবীজির মহব্বত আমাদের অন্তরে ধারণ করার মতো তৌফিক দান করেন, সবাই আমিন।
আমিন।
আল্লাহর ভয় এবং নবীজির মহব্বত নিয়ে কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন, সবাই বলে আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, অনেকক্ষণ আপনাদের সামনে কথা বলেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ নুরুদ্দিন সাহেবকে মাহফিল।